আসসালামু আলাইকুম। সোনা চেনে না এমন মানুষ পৃথিবীতে নেই বললেই চলে। কিন্তু কখনো কি ভেবেছেন সোনা কীভাবে পৃথিবীতে এলো? এটি কোনো সাধারণ ধাতু নয়। এর ইতিহাস শুরু হয়েছে কোটি কোটি বছর আগে মহাবিশ্বের গভীরে। চলুন আজ এই অবিশ্বাস্য রহস্যের পর্দা উন্মোচন করি। সোনা পৃথিবীর কোনো প্রাকৃতিক সৃষ্টি নয়, এটি মহাবিশ্বের গভীরে সুপারনোভা বিস্ফোরণ থেকে এসেছে। যখন একটি বড় তারা তার জীবনকাল শেষ করে, তখন এই তারার ভিতরে বিশাল শক্তিশালী বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের সময় নিউট্রন স্টার বা ব্ল্যাক হোলের সংঘর্ষে জন্ম নেয় ভারী ধাতু, যার মধ্যে সোনাও রয়েছে। সুপারনোভা বিস্ফোরণের এই সোনার অণুগুলো মহাবিশ্বে ধূলিকণার মেঘে মিশে যায়। কোটি কোটি বছর পর এই ধূলিকণা একত্রিত তৈরি করে আমাদের সৌরজগৎ এবং পৃথিবী। যখন পৃথিবী তৈরি হয়, এই সোনা ভূত্বকের গভীরে আটকে যায়। তবে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে এটি ভূত্বকের উপরিভাগে উঠে আসে। এভাবেই আজ আমরা সোনা খুঁজে পাই। আজকের দিনে সোনা শুধু গহনাতেই সীমাবদ্ধ নয়, এটি ব্যবহৃত হয় মোবাইল ফোন, কম্পিউটার, এমনকি মহাকাশ অভিযানে। ভবিষ্যতে হয়তো আমরা মহাকাশ থেকেও সোনা আহরণ করতে পারবো। প্রাচীনকাল থেকে মানুষ সোনাকে মূল্যবান মনে করে এসেছে। এর উজ্জ্বলতা, স্থায়িত্ব এবং দুর্লভতা একে করেছে বিশেষ। প্রাচীন মিশর, ভারত এবং মায়া সভ্যতায় সোনাকে দেবতাদের উপহার হিসাবে গণ্য করা হতো। সোনা শুধুমাত্র একটি ধাতু নয়, এটি মহাবিশ্বের ইতিহাসের একটি অংশ। আপনার কখনো কি মনে হয়েছিল আপনি যে সোনা পরে আছেন তা একসময় কোনো সুপারনোভার অংশ ছিল? এটি খুবই অবিশ্বাস্য যে আমরা সকলেই মহাবিশ্বের সেই বিশাল গল্পের একটি ক্ষুদ্রতম অংশ।